জন্য আপনারা কে এমন আছেন যে আপনারা আমার হাতে, আমি একজন মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করে যাব বন্ধু আমার, যে কে এমন আছেন যে 1 কুইন্টাল হোক বা 50 কিলো হোক রড দিতে পারবেন,
আমার হাতে দেবেন একবার সিমেন্ট,
বা এক এক ব্যাগ সিমেন্ট, এরকম যার যেরকম অর্থ বন্ধু, বুঝতে পারলেন? এই ভাঙা মজলিস কয়েকটা লোক আছে, কেমন আছেন বাপ, কেমন দাদা ভাই আছেন যে আপনারা দিতে পারবেন? উঠেন তো একবার দেখি। আর মা বোন আপনারা দিয়ে পাঠান। আপনারা এই মাদ্রাসার জন্য যখন এই বিশাল মাদ্রাসা একটা খুলেছে যখন, তখন আপনারা সহযোগিতা করুন, আপনাদের দান ধ্যানেই চলবে, বুঝতে পারলেন? আর এটা বিশেষ করে জানি যে আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের লোক অনেক ধনী, ভালো লোক ওই দিক দিয়ে, বুঝতে পারলেন?
এক কুইন্টাল আনারুল,
1 কুইন্টাল রড আনারুল, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ বেলডাঙ্গা থেকে।
কই আমার আনারুল ভাই চলে গেছে, এখানে থাকলে একটু কাজ হতো তো। আচ্ছা, এখানকার ভিতরেও আনারুল ভাইয়ের একজন জোড়া হতে পারবেন না গো কেউ? এমন বাপজি কেমন দাদা আপনারা নান যে ওই আনারুল ভাইয়ের জোড়া? দোয়া করবো প্রাণ খুলে। আর বিশ্ব নবীর কথা একদম যে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, তো আপনার জন্য দোয়া করবো যে না, আমার দাদা আমার হাতে দান করেছে, আমি অনেক দূর থেকে এসেছি, রায়গঞ্জ থেকে এই মুর্শিদাবাদ, আপনাদের এই পাকুড় ঝাড়খণ্ডের মাটিতে। যাই হোক, আল্লাহর দয়া, আল্লাহ রুজি রেখেছে। মাওলানা শফিকুল ইসলাম আমার খুব বন্ধু লোক, নিকটের লোক, আর জামাল উদ্দিন ভাই তো আমার মিতা সাহেব ধরেলেন, ইনার দুজনের খাতিরে আমি এই জায়গায় আপনাদের সামনে এসেছি, আল্লাহ নিয়ে এসেছেন। তো অতএব আমি যখন একজন মুসাফির মানুষ, তখন আপনারা অবশ্যই আনারুল ভাইয়ের জোড়া কি একজন হতে পারবেন ভাই? উঠেন, পারবেন না আপনারা? আর নাহলে সিমেন্টগুলো আপনারা দেন, যদি আপনাদের সমর্থ ওরকম না থাকে তো আপনারা কমসে কম সিমেন্টগুলো দেন, এক বস্তা দু বস্তা যে যেরকম পারবেন, কমসে কম একটা কলম দেন, আমার হাতে কিছু দানগুলো দেন যে না ওনার হাতে যা দিয়েছি দিয়েছি, এই মুলবি সাহেবের হাতে কিছু দিলাম, এই মুসাফির মানুষ যখন এসেছে তখন আমাকে ভালোবেসে আপনারা দেন, আপনারা দেন। কথাটা হলো, আপন বলে যারে ভাবে সে তো আপন নয়।
আল্লাহ,
জি রায় আপনার বাবার নামে তো মা ফের কি দোষ করলো দাদা?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, লিল্লাহি তাকবীর।
আর
মহিলা থেকে 500 টাকা একজন, 500।
মহিলা থেকে 500 একজন, যে লিল্লাহি তাকবীর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
রেজাউল 500,
রেজাউল 500 নাকি? যাক আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাকাল্লাহ, বারাকাল্লাহ। আর একজন কয় আল্লাহ, একজন আমার দাদা 1000 টাকা, আর একজন 500 টাকা, মহিলার পক্ষ থেকে 500 টাকা। আল্লাহ এই দান আল্লাহ তুমি সদর গ্রহণ করে নাও। আর এটা কেতাবুদ্দিন 500, আর 500 কে দাদা আপনি?
কেতাবুদ্দিন 500,
হ্যাঁ শুনেন একটু মশাবাটা করে।
এই শুনেন শুনেন শুনেন, হ্যাঁ এত সুন্দর লোক আপনি কোথায় করেন? হ্যাঁ শুনেন, দু রকম ব্যবস্থা এনার, বুঝলেন?
তো কথাটা হলো যে ওই যে
হাড়ির ব্যবস্থা, কাপড়ের ব্যবস্থা, বুঝলেন?
তো ই করেন আপনি আর 500 দেন, বেশি আবদার করবো না, লিখে দেন, বাকি যদি থাকে একটু দেখিয়ে দেন।
সেই ব্যবস্থা দেন মাদ্রাসা নিয়ে। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ লিল্লাহি তাকবীর। যাক আমার দাদা আমার কথা শুনেছে, আল্লাহ ইনাকে দীর্ঘজীবী করো, আল্লাহ হায়াতে আল্লাহ তুমি আল্লাহ হায়াত মওতের আল্লাহ তুমি তো ই করো, আল্লাহ কষ্ট থেকে তুমি বাঁচিয়ে রাখিও, আল্লাহ রুজি রুটিতে বরকত দিও, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। আপন বলে যারে ভাবে সে তো আপন নয়, আপন আমার মা জননী অন্য কেহ নাই। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন বাদে সবাই ভুলিয়া যাবে। আরে আত্মীয় স্বজন পাড়া পড়োশি, আরে পাড়া পড়োশি আত্মীয় স্বজন মনে রাখবে না, সবাই ভুলে আমার মায়ে ভোলে না, সবাই ভুলে আমার মায়ে ভোলে না। দাদা আপনারা কেন যাচ্ছেন গো? আমি ওয়াজ করতে পেলাম না, আপনারা বসেন, যদি বসেন তো দুটো কথা বলবো, বুঝতে পারলেন? ওয়াজ করার সময় পেলাম না, তো কমসে কম ওই দুটো কথা আপনাকে শোনাবো আপনারা বসলে। তো কথাটা হলো যে আপনারা আচ্ছা 10টা কলম, আপনারা 10টা ব্যাগ সিমেন্টের বস্তা একজন একজন করে দেন, বেশি নয়, 400 টাকা দাম এক বস্তা সিমেন্টের। 14 কাঠা 13 জমি যদি দান করতে পারতো আপনি 400 টাকা দিতে পারবেন না আমার হাতে। আপনি যদি দিয়েও থাকেন তো আমার হাতে এক বস্তা সিমেন্টগুলো দেন, এটা আমি চাইছি আপনাদের কাছ থেকে, দেন দাদা মাদ্রাসার জন্য। আমার কোন মা আছেন যে আপনারা এক বস্তা করে সিমেন্ট দিবেন? 10 জন মহিলা আমি তো দেখতে পাই না মা, আপনারা দেন তো। যে নারী পাঁচ গানা নামাজ পড়িবে, আর রমজানের রোজা কবু নাই ছাড়িবে, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, আর যে দিয়ে ছোদে জান্নাত চলে যাবে। আর একটি কথা বলি ভালোবাসা বল, পুরুষের জন্য নারী অমল রতন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে মূলধন নারী তার কাছে, কিন্তু সেই নারী তবে নেক হওয়া চাই, ইহ পরকাল তার হয় সুখময়। দুনিয়াতে জাহান্নাম বদনারে যার, ইহ পরকাল তার হয় ছারখার। কষা জুতা পায়ে দিয়ে চলা কষ্টকর, তার থেকে সংসার করা কষ্ট বদনারে যার।
মহিলার পক্ষ থেকে 400 টাকা, মানে এক বস্তা সিমেন্টের দাম দিয়েছে, দুইজন দিয়েছে, তো 200 200 করে তাহলে হাফ বস্তা করে হলো। তো কে এমন মা আছেন যে আপনারা দেবেন সিমেন্ট এক বস্তা করে সিমেন্ট? দাদা বন্ধু আপনারা উঠেন দেন, এই ভাঙা মজলিসে আপনারা দিয়ে যান, এই মুসাফিরের হাতে আপনারা দিয়ে যান। এই রাত, এই গভীর রাত্রে রাত 1টার সময় এসেছি আপনাদের এই ঝাড়খণ্ডের মাটিতে, আপনারা দিয়ে যান। আপনাদের জন্য প্রাণ খুলে অন্তর খুলে দোয়া করবো যে আল্লাহ আপনাদের দীর্ঘজীবী করে রাখুক, রুজি রুটিতে বরকত দিক। আপনাদের সব সময় দোয়া করব। নাম কি বাদি? তো এটাকে আর পারবেন না, 1000 করে দেন, এটা করে দেন, না থাকলে লেখে দেন, 1000 করেন, একটু ভালো লাগবে, দেখে খুব ভালো লাগছে বাবজি।
ঠিক আছে,
ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ এই দান আল্লাহ তুমি সদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দয়াল রহমান কে পারে বুঝিতে তবু শান, মা বাপ ছাড়া পেতা আদম বানা এলেন যাহাতে।
এক ইট আমাদের লোকেটা
1000 ইট। তো আর কিছু ধরা যাবে না?
সাকিব বেলডাঙ্গা।
না না
না না,
ঠিক আছে।
মাশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর।
আল্লাহ
বেলডাঙ্গা থেকে কি ভাইয়ের নাম?
সাকির হোসেন।
শাকির হোসেন 1000 ইটের দাতা। আল্লাহ এই ইট যতদিন থাকবে আল্লাহ ততদিন তার কবরে নেকি পৌঁছিতে থাকবে। এটা কার কথা? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো আল্লাহ তুমি তার মরে যাওয়ার পরেও আল্লাহ তুমি তার মানে আমলের জারিয়াটা তুমি বন্ধ করে দিও না, খুলে দিও আল্লাহ, যাতে পৌঁছাতে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। গজালটা বলে শেষ করি। দয়াল রহমান কে পারে বুঝিতে তবু শান, মা বাপ ছাড়া পেতা আদম বানা এলেন যাহা।